মাত্র বিয়াল্লিশ বছর বয়সেই থমকে গেল কাটা লাগা গানের সেই সুন্দরী মডেল অভিনেত্রী শেফালি জারিওয়ালার জীবন। কেউই বিশ্বাস করতে পারছেন না প্রিয় অভিনেত্রীর হঠাৎই চলে যাওয়ার খবর। এই তো দুদিন আগেও ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একাধিক ছবি পোস্ট করেছিলেন তিনি। দুদিন আগেও যে মানুষটা একদম হাসি খুশি আর সুস্থ ছিল, সেই মানুষটা হঠাৎ এত অল্প বয়সে কিভাবে মারা গেলেন, এই প্রশ্নই এখন সবার মুখে মুখে। সাতাশে জুন হৃদরোগে আক্রান্ত হন শেফালি জারিওয়ালা। এর পরপরই তার স্বামী তাকে নিয়ে আসেন হাসপাতালে। কিন্তু হাসপাতালে আসার পর চিকিৎসকরা জানান, হাসপাতালে আনার আগেই মৃত্যু হয়েছে তার। ডাক্তাররা বলছেন, প্রাথমিক অবস্থায় মনে হচ্ছে হার্ট অ্যাটাক করেই মারা গেছেন তিনি। তবে সন্দেহ থাকায় তার মরদেহ ময়না তদন্তের জন্য নেওয়া হয়েছে। ময়না তদন্তের পরেই বেরিয়ে আসবে শেফালি জারিওয়ালার মৃত্যুর আসল কারণ। তবে একাধিক চিকিৎসক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রাথমিক অবস্থায় পরীক্ষা করে মনে হয়েছে হৃদরোগে আক্রান্ত হয়েই মৃত্যু হয়েছে তার। তবে আসল সত্য জানা যাবে ময়না তদন্তের পর।